ড্রিম কার হাউসের পুরাতন গাড়িগুলাই লাগে নতুনের মতো, আর আজকে আমরা লাইভ করব সব নতুন গাড়ি নিয়ে। তাহলে নতুন গাড়ি কিসের মতো লাগে এটা আপনারা কমেন্টস করবেন। সেভেন সিটার নতুন গাড়ি মাত্র পঁচিশ লাখ টাকার একটু বেশিতে পাবেন, সেভেন সিটার সিয়েন্তা। আজকের লাইভে কিন্তু আপনার সব রিকন্ডিশন ইউনিট থাকবে, কোনো ইউজ বা সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা দেখাবো না। আমার সামনে যে সিয়েন্তা গাড়িটা আছে, এটা কালারটা শুধু একটু দেখেন। এই গাড়িটা আপনি যেই দামে আজকে পাবেন, ম্যাক্সিমাম কিছু শোরুমে আপনার পুরাতনই বেশি ওই দামে। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের গাড়ি, সিয়েন্তা আঠারো মডেলের আনরেজিস্টার্ড ইউনিট। ওই যে পাশে আরো একটা আছে ব্ল্যাক কালারের, দুইটা। আর যারা স্কোয়ার কিনবেন ফ্যামিলি ইউজের জন্য, এটা কিন্তু পোর্ট থেকে সরাসরি ড্রিম কার হাউসে আসছে। আর আজকে লাইভে যত রিকন্ডিশন গাড়ি দেখবেন সবগুলাই ড্রিম কার হাউস নিজে ইম্পোর্ট করে নিয়ে আসছে। এই স্কোয়ার গাড়ি পাবেন আজকে চৌত্রিশ লক্ষ টাকার মতো বাজেট থাকলে। এদিকে আসেন, একটা করোলা ক্রস দেখাই। এটার দাম হচ্ছে পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার টাকা। করোলা ক্রসের আপনার ভিতরে ইন্টেরিয়র দেখলে অবাক হবেন। এই গাড়িটার দামও আপনার অনেক কম আছে। সাথে যে একটা হুন্ডা ইনসাইট, সবগুলা রিকন্ডিশন গাড়ি, পিছনে আছে সিএইচআর, সব আনরেজিস্টার্ড গাড়ি। ড্রিম কার হাউসের আনরেজিস্টার্ড গাড়ি নিয়ে এই প্রথম লাইভ। এর আগে আমরা ইউজড এবং রিকন্ডিশন একসাথে দেখাইছি, বাট আজকের গাড়ি হচ্ছে যারা নতুন কিনবেন আনরেজিস্টার্ড কিনবেন। ভাই এটা কিন্তু আপনার ডাবল ডোর পাওয়ার। এদিকে আসেন দেখাই, সেভেন সিটার গাড়ি, double door sliding, sorry sliding. এই দেখেন নোয়া গাড়ির মতো এটার ডোরটা হচ্ছে স্লাইড, দেখছেন? এই পাশ থেকেও স্লাইডিং খুলবে এবং আমি ওই পাশে যাইতেছি, এদিকেরটাও আপনার স্লাইড খুলবে। এই দেখেন, দেখছেন দুই পাশ থেকে নোয়া গাড়ির মতো আপনার স্লাইডিং ডোর ওপেন হয়। এবং ফ্যামিলি মেম্বার যাদের বেশি, সাতজন যাদের ফ্যামিলি মেম্বার, সাতজনের জন্য এই গাড়িটা একদম পারফেক্ট। টয়োটা ব্র্যান্ডের সেভেন সিটার গাড়ি পঁচিশ লাখ টাকার মতো বাজেট থাকলে পাবেন। পুরো লাইভ দেখবেন, মিস করবেন না। আর একটা জিনিস দেখাই, এই স্কোয়ার গাড়িটা পোর্ট থেকে আসছে। দেখেন পোর্টের থেকে আসা গাড়ি, এই যে এখনো ধুলাবালি লাগিয়ে রয়েছে, এগুলো কিন্তু আপনার এখনো পরিষ্কার করা হয় না। এদিকে ভিতরে আসেন, আরেকটা জিনিস দেখাই। এইটা কিন্তু আপনার চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার আজকে পাবেন, একদম নতুন গাড়ি, আনরেজিস্টার্ড। দেখেন এটা কিন্তু পোর্ট থেকে আসছে, এখনো জায়গায় জায়গায় ময়লা লাগানো। এই যে দেখেন, এই যে এখানে আপনার ফাঙ্গাস দেখছেন, এটা এখনো ওয়াশ কিছু করা হয় নাই, জাস্ট পোর্ট থেকে আসছে, আমরা মাত্র দেখাইতেছি। ওই যে দেখেন ভিতরের অবস্থা দেখছেন, একটু দেখাই, ভিতরে আসেন। স্কোয়ার যারা কিনবেন আজকের লাইভ দেখেন, পোর্ট থেকে আসার পরে এই যে দেখেন এখনো পর্যন্ত ধুলাবালিও পরিষ্কার করা হয় নাই, দেখছেন সব জায়গায় আপনার ময়লা লাগিয়ে রয়েছে। এটা জাস্ট খালি আপনি একটা মশা দিবেন, একদম অল ক্লিয়ার। যারা আনরেজিস্টার্ড আপনার স্কোয়ার কিনবেন, জাস্ট ওয়েট করেন, আজকে একদম সস্তা আপনাদেরকে স্কোয়ার গাড়ি দেখাই দিব। গাড়িটার কালারও কিন্তু সুন্দর, হোয়াইট পাল কালার। আতিক ভাই আজকে আমারে বলছে যে ইতিহাসের সেরা দামে আমি আজকে আনরেজিস্টার্ড গাড়ি দিব। শোরুমটা আজকে দিনের বেলা লাইভ করতেছি, একটু ভালো করে দেখাই দেই। এই দেখেন ড্রিম কার হাউস, এটা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের ঠিক নিচে এবং প্রধান বিচারপতির বাসভবনের উল্টা পাশে। ফোন নাম্বার স্ক্রিনে আছে। আতিক ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রথমবার ড্রিম কার হাউসের হিস্ট্রিতে সবগুলো রিকন্ডিশন গাড়ির লাইভ হবে।
মানে সব নতুন গাড়ি, আজকে কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকবে না।
There is no second hand car, কোনো সেকেন্ড হ্যান্ড না,
ওকে, সো আমরা শুরু করবো এই সিয়েন্তা দিয়ে। সেভেন সিটারের টয়োটা সিয়েন্তা দুই হাজার আঠারো মডেলের আনরেজিস্টার্ড ইউনিট।
Unregistered unit.
এই গাড়িটা মানে আপনার আমি আইডিয়া দিচ্ছি পঁচিশ লাখ সামথিং বাজেটে পাবেন, এবং এটাই সত্য। আপনি জাস্ট লাইভটা দেখেন, মানে এই গাড়ি আজকে লাইভে বিক্রি হবে, কারণ হচ্ছে যে এই প্রাইসে আপনার সেভেন সিট সিয়েন্তা মানে আনরেজিস্টার্ড কেউ মনে হয় না দিবে। এবং গাড়ির কালারটাও দারুণ। এখানে আছে ব্ল্যাক কালারের, যাদের ব্ল্যাক পছন্দ তারা নিবেন এইটা, আর যাদের মানে একটু ডিফারেন্ট কালার পছন্দ তারা নিবেন এইটা। এবং সেভেন সিটারের মধ্যে এই লেটেস্ট মডেলের গাড়িটা আমার মনে হয় সবার পছন্দ হবে। পিছনে যে দুইটা সিট আছে এখানে অ্যাডাল্ট পার্সন বসতে পারবে, সিটগুলা বেশ বড় এবং এগুলো আবার ভাঁজও করা যায় নাকি? হ্যাঁ, মানে এই সিটগুলা ফোল্ডিং করা যায় না?
মতো ভাঙা যাবে।
আচ্ছা, এগুলি কিন্তু একদম ফোল্ডিং করে আপনার এই যে দেখেন, দেখছেন একদম ফোল্ডিং করে ভাঁজ করে দিছে।
এবং যাদের পুশ স্টার্ট পছন্দ তারা পুশ স্টার্ট টু ডোর পাওয়ার নেবেন, আর যাদের বাজেট কম তারা স্লাইডিং নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি পাওয়ার?
পাওয়ার এবং দোনোটা স্লাইডিং।
আচ্ছা, দুই ধরনের কালেকশনই আছে দেখেন। এই যে এটা হচ্ছে আপনার পাওয়ার, যাদের বাজেট একটু বেশি তারা আপনার পাওয়ারটা নিতে পারেন, তবে এটা ম্যাটার করে না। ব্যাপার হচ্ছে স্লাইডিং ডোর, আপনি অল্প জায়গার মধ্যেই গাড়িটাকে আপনার প্লেস করে এখান থেকে বের হইতে পারবেন। তিনশো লোকের উপরে লাইক দেখছেন, সবাই একটা করে লাইক দেন, অর্ধেক করে শেয়ার দেন, আর চার ভাগের এক ভাগ কমেন্টস করে না, তাইলেই তো হয়।
এবং আজকে যে দুইটা গাড়ি নিয়ে কথা বলতেছি, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে রিলায়েবল যেই কোম্পানি টয়োটার সেভেন সিটার নিয়ে মানুষজন সবচেয়ে বেশি ডিমান্ড করে, ভাই টয়োটার মধ্যে সেভেন সিটার কি আছে, এবং সেটা পনেরোশো সিসি, প্রিয়াস তো আলফা তো আঠারোশো সিসি, তো পনেরোশো সিসির মধ্যে কি আছে, এই হচ্ছে পনেরোশো সিসির কালেকশন।
আচ্ছা, কমের মধ্যে। আচ্ছা, মানে সব দিক থেকে আপনার এটা পারফেক্ট, কারণ এটার সিসিও কম, পনেরোশো, মাইলেজও ভালো পাইবেন। হ্যাঁ, যেহেতু হাইব্রিড ইউনিট মাইলেজও ভালো পাবেন।
মাইলেজ ভালো পাবেন।
ব্যাকলাইট গুলা কত সুন্দর করছে, এবং পিছনে আপনার স্পেসও আছে, আপনি এখানে চাইলে দুই একটা লাগেজ ব্যাগ রাখতেও পারবেন। হাওয়ার মেশিন পেয়ে যাবেন প্রত্যেকটা গাড়ির সাথে, এগুলোর সাথে এক্সপায়ার টায়ার আসে না, হাওয়ার মেশিন পাবেন। এবং গাড়িগুলো হচ্ছে আনরেজিস্টার্ড নতুন গাড়ি, এগুলা নিয়ে আসলে বেশি কিছু বলাও লাগে না। গাড়ি যারা চিনে তারা শুধু ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে অর্ডার করে নিয়ে নিয়েন।
হাসান ভাই, এটার কিন্তু একটা ডোর পাওয়ার, হ্যাঁ
ভাইয়া এই গাড়িগুলার এক আচ্ছা একটা পাওয়ার। আচ্ছা, এখানে ড্রাইভিং সিট থেকে বসে কিন্তু আপনার ডোর মানে ওপেন করা যায়। এই লেফট সাইডেরটা মেবি পাওয়ার হইতে পারে।
এই যে
আচ্ছা কোনটা? এই যে এই যে দেখছেন, এই যে এটার আপনার একটা ডোর পাওয়ার, হুম একটা আছে,
হতাশ হওয়ার কিছু নাই, একটা আছে, এবং লেফট সাইড দিয়ে কিন্তু কাস্টমাররা বেশি নামে।
কাস্টমার বেশি ওঠে। সো এটার একটা ডোর পাওয়ার। এবং এই যে দেখেন সিটগুলা কত সুন্দর ভাই, এটার এই কালারটা আমার কাছে এত দারুণ লাগে, কালোর ভিতরে এই যে পুরোপুরি অরেঞ্জ কালারের একটা মানে ব্যাপার, এটা দেখতে খুব ভালো লাগে। আতিক ভাই করছেন রাখি, এই যে দরজা লাগায় আমার তো প্যান্ট আটকাই দিচ্ছেন, আমি বাইরে মুখ কেমনে খোলেন যাক। ওকে, তাহলে সিসি পনেরোশো, সেভেন সিটার গাড়ি, আনরেজিস্টার্ড নতুন টয়োটা সিয়েন্তা। ভাই একটু বৈশা দেখাবেন, এই দেখেন জায়গাটা কত বড়, এখানে বসে কিন্তু আপনার একদম ইজিলি আপনি দেখেন না, এটাতে বসে অনেক আরাম পাওয়া যাবে আতিক ভাই।
শিওর,
দেখেন সিটগুলো অনেক এবং লেগ ক্লিয়ারেন্স অনেক বেশি।
সিটটাও অনেক আরাম, সিটটাও অনেক আরাম।
হ্যাঁ বসে আরাম না, বলতে না বলতে চারশো লোক ওভার হয়ে গেছেন লাইভে।
হুম,
সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন, আজকে আতিক ভাইয়ের সব আনরেজিস্টার্ড গাড়ি নিয়ে আমরা লাইভ করবো। দেখছেন ওমা, এটার আবার শোয়া দেওয়া যায়।
এবং খুব কম। ও ও মাই গড ভাই, এটা কিন্তু খুব
এটা হায় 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 হায়, এটা কি করলাম? এই সিট আবার আপনি ভাঁজও করা যায়।
আচ্ছা দেখি তো এটা।
আতিক ভাই একটা জিনিস চিন্তা করেন, ওই সিটটারও যদি আপনি আপনি ফোল্ডিং করে দেন, দেখি দিই উঠাই দাও তো, একবারে পুরো উল্টায় যাবে। মাশাআল্লাহ, দেখছেন একবারে পিছনের সিটেও কিন্তু আপনার এখন একবারে পাও ছড়ায় বসতে পারবেন আরাম করে। দারুন দারুন সেভেন সিটার গাড়ি টয়োটা ব্র্যান্ডের মধ্যে, পনেরোশো সিসির মধ্যে, খুবই চমৎকার।
আচ্ছা সেভেন সিটার, এটা কিন্তু ফুললি চাইল্ড সিটার না, এটা কিন্তু এটা কিন্তু ধরেন অ্যাডাল্ট সিটারও।
হ্যাঁ আতিক ভাই লম্বা অনেক বড়, তারপর দেখেন উনি বসছে, মাথা কিন্তু এখনো অনেকটা নিচে ছাদের থেকে, দেখছেন
পনেরোশো সিসি বাজেটের মধ্যে
ভাই? এরকম গাড়ি আপনার কাছে কয়টা আছে এই যে সিয়েন্তা?
এটা আপাতত তিনটা ইউনিট আছে, দুইটা আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, আর একটা মানে গোডাউনে আছে আর কি।
তিনটা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে। তাহলে আসেন আমরা একটু বাইরে যাই, বাইরে গিয়ে আরো গাড়ি দেখাই।
আর এই যে দেখেন এখানে কিন্তু কাপ হোল্ডারও আছে।
হ্যাঁ আবার পাশে কাপ হোল্ডারও আছে, এই দেখেন এখানে আপনি কাপ হোল্ডার রাখতে পারবেন।
হ্যাঁ এখানে কাপ হোল্ডার, এখানে
আর এই যে দেখেন এখানে স্পিকার আছে, দেখছেন দুই পাশে স্পিকার আছে, দুই পাশে কাপ হোল্ডার আছে। দারুণ গাড়ি, হ্যাঁ খুবই চমৎকার।
এবং ড্যাশবোর্ডটা ড্যাশবোর্ডটা দেখাই।
আপনি ডিজাইনটা দেখেন গাড়ির, অনেক সুন্দর করছে কিন্তু।
এটা বাজেট কম যেহেতু, এটা আপনি কি স্টার্টের গাড়ি, এখানে আপনার স্লাইডিং ডোরের বাটন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা ক্যামেরাও আছে পিছনে, দেখছেন ব্যাক ক্যামেরা।
হ্যাঁ, এবং এটা থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, এটা থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
বাহ,
এবং এখানে তো ধরেন এসি প্যানেল সবকিছু আছে। আর ওইটা হচ্ছে আমার ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
আচ্ছা আচ্ছা
তো দুইটার ভিতরে দামের ডিফারেন্স হবে এক থেকে দেড় লাখ টাকা।
আচ্ছা, বাইরে আসেন ভাই। গাড়িটা আমার কাছে পছন্দ হয়েছে এবং যারা নতুন আনরেজিস্টার্ড গাড়ি কিনতে চাচ্ছেন, সিয়েন্তা সেভেন সিট হাইব্রিড টয়োটার মধ্যে, তাদের স্বপ্ন আপনারা এখান থেকেই পূরণ করতে পারবেন, বুঝছেন? একদম আনরেজিস্টার্ড গাড়িতে আপনার এই যে উপরে হিটপ্রুফটা কেমন থাকে একটু দেখেন, এই যে ইয়েলো কালার একটা ভাব থাকে এবং এগুলা নতুন আনরেজিস্টার্ড গাড়ি আসলে এইভাবে দেখানোর কিছু নাই ভাই, আমরা পুরাতন গাড়ি ওইভাবে দেখাইতে পারি। এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন আতিক ভাই? সেভেন সিটারটা
ভাইয়া এটার প্রাইস পড়বে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা,
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ লাখ পঞ্চাশ, আঠারো মডেল আনরেজিস্টার্ড।
আঠারো মডেল, আনরেজিস্টার্ড,
আচ্ছা এই সেম সিমিলার গাড়ি আছে আপনার ব্ল্যাক কালারের, এইটা কিন্তু আবার ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি এবং এইটা আপনার পুশ স্টার্ট।
black colour, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, পুস্টার এবং টু ডোর পাওয়ার।
আচ্ছা এটা দুইটা ডোরই পাওয়ার এবং পুশ স্টার্টের গাড়ি, প্রজেকশন লাইট আছে এবং ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে এই যে।
এবং এটা সিট, এবং পুস্টার হওয়ার কারণে সিটটা কিন্তু ফুললি ফেব্রিক হবে না, হাফ লেদার হাফ ফেব্রিক হবে।
হ্যাঁ আচ্ছা এটাতে হাফ লেদার এবং হাফ ফেব্রিক, খুবই চমৎকার। সেভেন সিটারের মধ্যে টয়োটার এই গাড়িগুলো অনেক সুন্দর করছে এবং I hope আপনাদের এই গাড়িগুলো পছন্দ হবে।
ড্রাইভিং সিট থেকে ওই যে পাওয়ার ডোরের বাটন।
যাদের সেভেন সিট দরকার, ফ্যামিলি বড়, তাদের জন্য কিন্তু আজকের গাড়িগুলো স্পেশাল, দেখছেন? ওকে, তাহলে ব্ল্যাক কালারটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেড, পনেরোশো C C seven seat Toyota Sienta. এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন আতিক ভাই?
ভাই এটার প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছাব্বিশ লাখ পঞ্চাশ, এক লাখ বেশি। আচ্ছা এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার এবং এটা কিন্তু দুইটা ডোরই পাওয়ার। এই দেখেন আমি এখান থেকে আপনার লাগাই দিলাম, দেখছেন? এবং এই যে আপনি ড্রাইভিং সিটে বসে এখান থেকেই টু ডোর ওপেন এবং ক্লোজ করতে পারবেন।
ওকে, এবং পুশ স্টার্ট, এটা কিন্তু আপনার পুশ স্টার্ট। দারুন, ছাব্বিশ লাখ পঞ্চাশ আর পঁচিশ লাখ পঞ্চাশ।
জি,
আসেন, এরপর আমরা কোনটা স্কোয়ার দেখাবো ভাইয়া নাকি?
ডেফিনেটলি স্কোয়ার দেখাবো।
আচ্ছা, একটা আনরেজিস্টার্ড স্কোয়ার গাড়ি আছে, এটা হচ্ছে দুই হাজার, এটাও কি আঠারো?
এটা আঠারো মডেল,
আচ্ছা, আঠারো মডেল, এটা টু ডোর পাওয়ার না?
এটা টু ডোর পাওয়ার।
Thank you. এবং ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, সাথে আপনার প্রাইভেসি কার্টেন আছে, ওই যে পর্দা আছে দেখছেন, দুইটা ডোরের পাশেই পর্দা আছে। এন্ড এটার প্রাইস কিন্তু আমি আগে আইডিয়া দিয়ে দিছি, মাত্র চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। একটু পিছনের থেকে দেখাই, হ্যাঁ, কালারটা হচ্ছে হোয়াইট পার্ল। এন্ড আজকের লাইভে সব আনরেজিস্টার্ড ইউনিট আছে, যাদের নতুন গাড়ি দরকার আনরেজিস্টার্ড, তারা আজকের লাইভটা পুরোপুরি দেখেন। আতিক ভাইয়ের কাছে ভালো দামে গাড়ি পাবেন, এই দেখেন।
চাকা এসি, এটা চাকা এসি।
হ্যাঁ, ও চাকা সহ।
হ্যাঁ, ওনার চাকা আসে না, এটা চাকা এসি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে চাকাও আইছে। সো যারা মানে কেনার সময় চাকাটা বুঝা নিয়ে যায়, ঠিক আছে ভাইয়া। মানে এইটা আপনার আঠারো মডেল আনরেজিস্টার্ড স্কোয়ার এবং মানে পাল কালারের গাড়ি, পুশ নাকি চাবি এটা? এই দেখেন পোর্টের গাড়ি কি পরিমাণ ধুলাবালি থাকে একটু দেখেন, আমি একটু মুছা দিলাম, ধুলাবালি এগুলা পোর্টের, বাট একদম জাপান ইনট্যাক্ট।
হাসান ভাই, I hope এটা মনে হয় সোল্ড আউট।
হ্যাঁ
এটা একজন মেসেজ পাঠাইছে, সে অ্যাডভান্স করতেছে,
হ্যাঁ, অ্যাডভান্স করে অ্যাডভান্স করে ফেলবে। আচ্ছা ঠিক আছে, যারা আসবেন যারা আসবেন অবশ্যই কল করে আসবেন।
আপনার লাইভে সোল্ড আউট হয়ে যাবে।
এটার জন্য অলরেডি একজন মেসেজ পাঠাইছে, হয়তো কনফার্ম করে ফেলবে লাইভেই। এই গাড়িটা মানে ডিটেলস বলে ফেলছি, ডাবল প্রজেকশন সহ, হ্যাঁ, emergency braking, G I,
ডাবল প্রজেকশন এবং two door power, leather seat, G I G I. এবং এই গাড়িটা যে দামে দিব হাসান ভাই, মার্কেটে কারো কাছে এই দামে আপনি স্কোয়ার পাবেন না অ্যাটলিস্ট।
আনরেজিস্টার্ড। আচ্ছা, এটার প্রাইস কত বলেন?
এটার প্রাইস মাত্র চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
চৌত্রিশ লাখ পঞ্চাশ, আঠারো মডেল আনরেজিস্টার্ড স্কোয়ার।
আঠারো আনরেজিস্টার্ড। মানুষ সেকেন্ড হ্যান্ড বিক্রি করে ধরেন বত্রিশ তেত্রিশ লাখ টাকায়।
ওকে, গাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর গাড়ি। জি, নতুন গাড়ি নিয়ে যান চৌত্রিশ পঞ্চাশে। এরপরে করোলা ক্রস দেখেন, দুই হাজার বিশের বোধ হয় না, একুশের, সরি,
এটা একুশের মডেল, এটাও ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, থার্টি ফোর থাউজেন্ড কিলোমিটার মাইলেজে আছে, যেটা ফুললি লোডেড, প্যানারোমিক সানরুফ মুনরুফ সব সহকারে আপনারা পাচ্ছেন মাত্র পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং কালারটাও খুব চমৎকার, ওয়ান পয়েন্ট এইট এল।
ওয়ান পয়েন্ট এইট এল নাকি? ওকে, একটু ভিতরে আসেন। করোলা ক্রস কিন্তু আরো কালারে আছে অ্যাভেলেবল ভাইয়ের কাছে। সো যারা করোলা ক্রস নিবেন,
করোলা ক্রস আছে না হলেও টোয়েন্টি প্লাস ইউনিট,
বিশটার মতো আছে ওনার কাছে। ফুল প্যানারোমিক মুনরুফ এবং গাড়ির কালারটাও কিন্তু একটু একটু ডিফারেন্ট, একটু আনকমন।
একটু আনকমন, বেনসন কালারের মতো।
জি, এটা হচ্ছে বেনসন কালারের মতন, ব্যাকডালা অটো এবং পিছনে হিউজ স্পেস, অনেক স্পেস। আপনার কত স্পেস দরকার গাড়ির ভিতরে দেখেন, পর্যাপ্ত স্পেস আছে। টায়ারের সাইজ কত ভাইয়া?
আঠারো
আঠারো সাইজের চাকা। ওকে, করোলা ক্রসের প্রাইস কত?
করোলা ক্রসের প্রাইস পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ পঞ্চাশ, ফিফটি ফিফটি। আচ্ছা, এরপরে
আমি যাদেরকে বলবো এই বিশাল আকৃতির গাড়িটা, যেটা মাত্র প্রিয়াসের দামে আপনারা পাচ্ছেন, সিসি পনেরোশো এবং লিটারে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পাবেন, হাইব্রিড
হুন্ডা ইনসাইট। আচ্ছা, সিসি কত এটা? আচ্ছা, পনেরোশো সিসির মধ্যে হাইব্রিড। ওকে, হুন্ডা ইনসাইটে কিন্তু অনেক অ্যাডভান্স ফিচার অ্যাড করা হয়েছে, আমরা একটা লাইভে দেখাইছিলাম।
এবং ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, পাল কালারের গাড়ি, এবং আপনারা মাত্র মাত্র ছত্রিশ লাখ টাকার আশেপাশে গাড়িটা পেয়ে যাবেন।
ধরেন আপনার প্রিমিওর অল্টারনেট হিসেবে যদি চিন্তা করেন, যেহেতু এখন আসলে প্রিমিও কিনতেই প্রায় ফিফটি লাখের মতো লাগে একুশের মডেল কিনতে গেলে, তাই নাকি?
এবং আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, গাড়ির দাম কিন্তু এক তারিখ থেকে বাড়তেছে হাসান ভাই, এই এক তারিখ থেকে না, অলরেডি ডিউটি বেড়ে গেছে
এই ভয় দেখায়েন না। পুশ স্টার্টের গাড়ি, এটা পুশ স্টার্টের গাড়ি, ইলেকট্রিক গিয়ার, এই যে দেখেন electric gear shifting option, economy mode, sports mode সবই আছে। এবং পাল কালার হওয়াতে গাড়িটা দেখতেও ভালো লাগে। পিছনে দেখেন পার্কিং সেন্সর অ্যাভেলেবল আছে, পিছনে অনেক জায়গা, হিউজ জায়গা।
অনেক জায়গায়।
আচ্ছা, হুন্ডা ইনসাইট সরাসরি দেখার রিকোয়েস্ট করবো, কজ এটা একদম মানে নিউ একটা মানে ডিজাইন আসছে। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
ভাই এটার প্রাইস হচ্ছে গিয়ে থার্টি সিক্স লাখ,
ছত্রিশ পঞ্চাশ নাকি ছত্রিশ? ওকে, থার্টি সিক্স লাখে আপনার two thousand eighteen nineteen nineteen, আচ্ছা উনিশের মডেল,
two thousand nineteen. এবং আপনারা যারা করোলা ক্রসের বাজেট নাই, মোটামুটি এটার আশেপাশে বাজেট আছে, তাদের জন্য একটা হাই হ্যাঁ বিগ অপরচুনিটি, আপনারা সিএইচআরও নিতে পারেন।
বিগ অপরচুনিটি, C H R unregistered two ton,
দুই হাজার আঠারো মডেলের টু টোন আপনারা পাচ্ছেন বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এবং এটা কিন্তু আপনার একদম ইউনিক কালার। সিএইচআর এ আপনি কালোর সাথে পার্লের মিক্স পাবেন, বাট এই এটা জাপানে অকশন পেপারেও কিন্তু এই সেম ছবিটাই দেওয়া আছে, চেক করে নিতে পারবেন।
সেম ছবিটা দেওয়া আছে এবং forty eight thousand kilometre mileage,
উপরে কালারটা জাপান থেকে আসে, and body kit সহ আপনি গাড়িটা পাবেন বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
M X sorry Mazda M X five, yes, এই গাড়িটা টু সিটার টু ডোর।
M X five
আপনি একটু খোলেন, স্পোর্টস কার, এটা একটু খুলে দেখাও তো, ছাদটা একটু খুলে দেখাও। একদম কম টাকায় একটা আনরেজিস্টার্ড গাড়ি পাবেন। মানে যাদের এম এক্স ফাইভ পছন্দ, আঠারো মডেলের গাড়ি, না সরি এটা পনেরো মডেল, কিন্তু আঠারো পনেরো অলমোস্ট একই রকম দেখতে।
পনেরো মডেল,
দেখি এবার বেরোয় যাও। এটা কিন্তু আপনার ছাদ খোলা, ঠিক আছে, আপনি ছাদটা চাইলে ইউজও করতে পারবেন। সো এই গাড়িটা একটু দেখেন, এটা ফিফটিনের মডেল, আনরেজিস্টার্ড, আর রেজিস্ট্রেশন করলে আপনি হবেন ফার্স্ট পার্টি। ফ্রন্ট লুকটা দেখেন কতটা সুন্দর। ভাইয়া এটার প্রাইস কত যেন?
এটা প্রাইস পঁয়ত্রিশ লক্ষ টাকা আছেন ভাই,
থার্টি ফাইভ লাখ, পঁয়ত্রিশ লাখ টাকা। পুরনো আপনি আঠারো মডেল কিনবেন ধরেন এই দামে, তার চেয়ে বরং একটা আনরেজিস্টার্ড নিয়ে যান, আপনার নামে রেজিস্ট্রেশন হবে অনলি বারো হাজার।
মাত্র বারো হাজার কিলোমিটার চালানো।
এই গাড়িটা হচ্ছে আপনার ইয়ারিস ক্রস, জি fifteen hundred CC, পনেরোশো সিসির ইয়ারিস ক্রস, এটা হচ্ছে
Yaris Cross fifteen hundred C C, পনেরোশো সিসি, it is মানে মেনশন করা উচিত, অনেকে এইটিন হান্ড্রেড সিসি মনে করে, বাট এটা পনেরোশো সিসি।
জি পনেরোশো সিসির গাড়ি, জিপ, অনেক কম দাম, একটা মানে কি বলবো
মাত্র ছত্রিশ লক্ষ আশি হাজার টাকায় three sixty camera, backdoor power, brown interior, seat heater সব সহ আপনারা মাত্র ছত্রিশ লক্ষ আশি হাজার টাকা এই গাড়িটা পাচ্ছেন।
unregistered unit. ওয়েল, আরেকটা গাড়ি দেখাই, স্টেডিয়া, এটা সব জায়গায় অ্যাভেলেবল না, আমরা এর আগে একটা লাইভে এটা ডিটেলস দেখাইছি। ভাই চিন্তা করেন যে ড্রাইভিং সাইডের যে উইন্ডোটা এটা কত বড়, মানে এটার ভিতরে হিউজ স্পেস, লাক্সারিয়াস একটা গাড়ি, ভিতরে বসতে আপনি বিমানের ফিল পাবেন। সানরুফ এন্ড মুনরুফ আলাদা আলাদা ভাবে, এবং এইটার মধ্যে আমার মনে হয় বারো তেরো চোদ্দ জন মানে সম্ভব, দেখছেন।
হ্যাঁ
এবং এই সবগুলো সিট আপনি চাইলে একদম ফোল্ড করে এটা পুরো মানে খাটের মতো বিছনা বানায় ফেলতে পারবেন। আমরা বানাইছিলাম একদিন, সবগুলো সিটকে ফোল্ড করা যায়।
বানাইতে পারবেন, রাইট।
এন্ড এটা কিন্তু আনরেজিস্টার্ড ইউনিট, মনে হয় অনেক জায়গায় নাই, আর এটা থাকলেও কিন্তু নতুন ভাবে আনতে গেলে অনেক টাকা লাগবে।
সত্তরের উপরে প্রাইস।
সত্তর লাখ টাকার মতো প্রায় লাগবে যদি আপনি এখন অর্ডার করেন।
সত্তর উপরে পাবেন,
বাট এই ইউনিটটা পঞ্চান্ন লক্ষ টাকায় পাবেন, আনরেজিস্টার্ড ইউনিট।
মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা পাবেন।
মডেল কত?
মডেল দুই হাজার তেইশ।
তেইশ। একটু লেফট সাইডে যাই, আর কিছু দেখাবেন আজকে? ও আজকে তো শুধু আনরেজিস্টার্ড।
আমাদের সব রিকন্ডিশনের স্টক ইনশাল্লাহ কালকে আবার ড্রিম কার হাউসের পক্ষ থেকে আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ির স্টক নিয়ে আসবো। এবং আপনারা দেখেন যে রিকন্ডিশন গাড়ি দিয়ে ধরেন শোরুম ভরে গেছে।
ওকে, হ্যাঁ, সো রিকন্ডিশন যাদের দরকার আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কি গাড়ি লাগবে চাইলে আপনি নিজে অর্ডার করেও কিন্তু ভাইয়ের মাধ্যমে গাড়ি আনাইতে পারবেন।
ডেফিনেটলি আমাদের হান্ড্রেড প্লাস স্টক আছে, এখন আপাতত অর্ডার করে আনা লাগবে না, আপনারা স্টক থেকে নিতে পারবেন।
Okay, dream car house eighteen Shahid captain Mansur Ali Sarani.
এবং আজকে শুক্রবার আমরা ওপেন আছি।
জি, শুক্রবারে ফ্রাইডেতে ওপেন আছে। সার্কিট হাউস মসজিদের নিচে কাকরাইল মোড় থেকে আপনার মগবাজারের দিকে যাইতে।
এই দুইটা গাড়ির জন্য যোগাযোগ করলে কাইন্ডলি আজকে যোগাযোগ করেন, কারণ কালকে পর্যন্ত পসিবল হবে না, কারণ লো বাজেটের সেভেন সিটার তো তো থাকবে না।
জি, এগুলো কিন্তু আপনার সোল্ড আউট হয়ে যাবে ইনশাল্লাহ। জি আচ্ছা, তাহলে আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে আগামীকাল হয়তো সেম টাইম।
আগামীকালকে ইনশাল্লাহ same time same place.
Okay, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।